আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, এতক্ষণ থেকে তোমাদেরকে দেখালাম সকালের নির্মম পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ, সেটাই তোমাদেরকে দেখালাম। কোনো আমি ওই জন্য কিছু বলিনি, যাদের চুপচাপ তোমরা সুন্দর সকালের পরিবেশটা দেখতে পারো। আর আমি যেরকম একদম রোজ সকালবেলা রাস্তায়, তোমরাও যাতে সেভাবে একটু অনুভূতিটা নিতে পারো সেই জন্য আর কি। এইদিকে দেখো বন্ধুরা, কাশফুলগুলো সব বাচ্চারা সব ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। তো দেখতে পেলে কত সুন্দর সকালের পরিবেশটা ছিল একদম। এখনও কিন্তু সকালের সূর্যটা অল্প অল্প উঠেছে, বেশ বেশি কিছু বেশি কিন্তু ওঠেনি। তো বন্ধুরা, আমার রাস্তা হাঁটা হয়ে গেছে, এখন আমি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো ওই পাশ থেকে হেঁটে এসে আরেক পাশে আমি গিয়েছিলাম, সেদিকেও রাস্তা হেঁটে এসেছিলাম। তো মানে সকালবেলা বেশ আমি প্রায় এক ঘন্টার মতো, মানে চল্লিশ মিনিট পার হয়ে যায় এরকম একটু রাস্তা হাঁটি, মানে রাস্তা হাঁটি আর কি, মানে সকালবেলা যাকে বলে মর্নিং ওয়াক করে নেই। তো শরীরের পক্ষে মর্নিং ওয়াকটা বেশ ভালো। আর আমি এরকম রোজ রোজ মর্নিং ওয়াক করে অনেক ভালো শরীরের পক্ষে, মানে অনেক ওয়েট লস হয়েছে। তার সঙ্গে সঙ্গে তো খাওয়াটা তো একদম মানে একদম পুরোপুরি যে ডায়েট সেরকমও না। তো যে খাওয়াটা একটু লিমিটের মধ্যে নিয়ে এসেছি, সে কারণেই কিন্তু আমার ওয়েটটা অনেক কমে গেছে। তো বন্ধুরা, তোমরাও যদি এরকমভাবে চেষ্টা করো, তোমরা তোমাদেরও কিন্তু ওয়েটটা কমে যাবে। খাওয়া একটু মানে যেমন ফুলফিল ডায়েট না করেও, মানে কোনো মানে যেটা আর কি না খেলে নয় সেভাবে খাওয়া দাওয়া করে তারপরে একটু ওয়ার্কআউট করে শরীরের কিন্তু এক্সট্রা যে মেদটা আছে সেটা কিন্তু ঝরানো যাবে। তো বন্ধুরা, তারপরে চলে আসলাম একদম বাড়িতে। বাড়িতে এসে তখন কিন্তু ছটার মতো বাজে। তো তখন আমার বড় ছেলে স্কুলে চলে যাবে সাড়ে ছটার দিকে, তো ও চলে যায়। তো ওর জন্য টিফিন বানাচ্ছে এদিকে। তো রাত্রিবেলা আর কি মানে কাবুলি ছোলা যে বলে সেটা রান্না করে রেখেছিলাম সেটা, আর এদিকে কয়েকটা পরোটা বানিয়ে বানিয়ে নিচ্ছি। তো পরোটা আর ওই কাবলি ছোলা দিব, সেটাই ও একটু খাবে, একটা পরোটা আর একটু কাবলি ছোলা খাবে, আর একটু দুটো পরোটা আর একটু কাবলি ছোলা আমি টিফিনে ওকে দিয়ে দেবো স্কুলে। তো রোজ রোজ কিন্তু এরকম পরোটা দেই না, মাঝে মধ্যে দিতে হয়, যেহেতু বাচ্চা মানুষ, কেয়ার করার কিছু তো করার নেই, মাঝে মধ্যে একটু মানে এরকম ধরনের টিফিন দিতে হয়। তো রোজ রোজ কিন্তু এরকম পরোটা দেই না, ওকে খিচুড়ি বেশি দিই অল্প করে। খিচুড়িটাই ও বেশ পছন্দও করে, আমার সেটাও শরীরের পক্ষে ভালো, সে সেজন্য আমি খিচুড়ি দিয়ে থাকি। তারপর রুটি দিই, মানে বিভিন্ন ধরনের টিফিন দিয়ে থাকি। রোজ রোজ একই টিফিন খেতে চায় না বাচ্চারা, তোমরা তো জানোই বাচ্চারা কীরকম আর কি। তারপর এদিকে এই যে সব কিছু প্যাকেট করে আমি দিয়েছি। আর এদিকে দুটো পরোটা রেখে দিলাম ছোটো ছেলের জন্য। ও রোজ রোজ ঘুম থেকে উঠেই জিজ্ঞাসা করবে ওর দাদার কি মানে বড় ভাই কি স্কুলে টিফিন নিয়ে গেছে, ও সেটাই খাবে, সেই হিসেবে আমি ওকেও টিফিন দিয়ে থাকি। তারপর সকালবেলা সবাইকে চা নাস্তা দিয়ে তারপর সবার চাটা খাওয়া হয়ে গেছে। এদিকে চলে এসেছি রান্নাঘর থেকে। এখানে একটা আমি ভাজি করবো, সব মিক্সড করে একটা ভাজি আর কি। তো আর এদিকে রুটি বানিয়ে রাখলাম, সেগুলো আস্তে আস্তে করে ভেজে নেবো। এদিকে ভাজিটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে পটল, শসা অনেক কিছু মানে মিক্সড করে একটা আর কি ভাজি, সেটা রুটি দিয়ে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ভাজিটা আমি বসিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু আমি রুটি অনেকগুলো বানিয়ে রেখেছি, সেগুলো আস্তে আস্তে করে ভাজবো। আর একসঙ্গে কিন্তু রুটি বানানো ভাজলে না রুটিগুলো একটু পুড়ে যাওয়ার মতো হয়ে যায়। এদিকে তো সবজি তো আমার রান্না করতেই লাগে, তো সেই জন্য আমি রুটিগুলো আগে একটু বানিয়ে নিলাম। তো বানিয়ে নিয়ে এবার একসঙ্গে রুটিগুলো দিকে ভেজে নেবো। এদিকে আমার সবজিগুলো রান্নাও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবজিগুলো আমি সব কিছু মশলা দিয়ে একদম কাঁচা মরিচ পেঁয়াজ কেটে দিয়েছি। আর এদিকে আমি এই যে রুটিগুলো ভেজে ভেজে নেবো আর কি। এই যে সব রুটিগুলো আমি বানিয়ে নিয়েছিলাম, এবার আস্তে আস্তে করে রুটিগুলো ভেজে নেব। তো এদিকে আমার রুটি ভাজ মানে রুটি ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে আমি এই যে ভাজিটা বসিয়ে দিলাম, সেটাও আর কি হয়ে গিয়েছে। এটা কিন্তু এই ভাজিটা রুটি দিয়ে খাওয়াবে সকালবেলা। তো এই যে ভাজিটা একটু উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো সকালবেলা আমাদের বাড়িতে এরকম সবজি আর রুটি হয়েই থাকে, তো সেটা আর কি করে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত তোমরা লাইক করোনি, তোমরা প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা অলরেডি লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, বেশি বড় ভিডিও নয়, তোমরা প্লিজ ভিডিওটা ফুল দেখবে। আর এই যে আমার রুটি ভাজি, মানে রুটি ভাজা করা, আর এদিকে ভাজিটা সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি রান্না করেছিলাম ডাল মাছ, সেগুলো আর কি ভিডিও মানে করে নিইনি। তারপরে চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটা রান্না করব, সেই শুধু এইটুকুই মানে চিকেন রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অত ভিডিও করতে ভালো ভালোই লাগে না, সেজন্য পুরো ভিডিওটা করিনি। তো চিকেন রান্নাটাই শুধু তোমাদেরকে দেখাবো আর কি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলটা গরম করে নিয়ে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর চিকেনটা বন্ধুরা মানে যে যেভাবে রান্না করো সেভাবেই কিন্তু টেস্ট হয়। তো আমি পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিলাম, তারপরে সব মশলা আমি এখানে মানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু আমি দিয়ে দিয়েছি, শুকনো মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো, মশলা নাহলে পুড়ে যাচ্ছে। তো এরপর এখানে আমি দিয়ে দেবো যে কাঁচামরিচ কেটে নেওয়া হয়েছে সেগুলো আর কয়েক টুকরো আলু। তো এই আলু চার পিস দিয়ে মা চিকেন আর কি দেবো, সেজন্য আর কি আলুটা আমি ভেজে নিয়ে নিই। তো ভাবলাম আলুটা ভেজে নেওয়া হয়নি, সেজন্য মশলার সঙ্গে একটু কষিয়ে নিই হালকা করে, সেজন্য একটু মশলার সঙ্গে একটু কষিয়ে নিলাম। এরপর আমি চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা। তো চিকেনগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর চিকেনটা যে যেভাবে রান্না করতে পারে সেভাবেই কিন্তু টেস্টটা, আমি তো মানে যেদিন যেরকম ইচ্ছে করে সেদিন সেভাবেই আমি রান্না করে থাকি। তো আজকে আমি এভাবেই চিকেনটা রান্না করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো সব কিছু মশলা এখানে যাতে সুন্দর করে চিকেনের মধ্যে ঢুকে যায় সেজন্য আমি আস্তে আস্তে করে গ্যাসটা কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি চিকেনটা কষিয়ে নেব। এবারে গোটা গরম মশলা যেহেতু দেওয়া হয়নি সেহেতু গোটা গরম মশলা এখানে দিয়ে দিলাম। দিয়ে আর গ্যাসটা একদম কমিয়ে রাখবো যাতে সুন্দর করে চিকেনটা না কষানো যায় আর কি। যে দেখতে পাচ্ছি বন্ধুরা, কত সুন্দর চিকেন থেকে একদম মানে যেগুলো চিকেন থেকে পানি থাকে সেগুলো আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে। এই পানিটা আমি সুন্দর করে আরও কষিয়ে নেব, শুকনো করে নেব।
তো এই যে একদম চিকেন আমার সেদ্ধ, তারপর একদম সব কিছু কমপ্লিট। এখন আমি সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ঝোলের পানিটা দিয়ে আমি চিকেনটা কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখো। আর ভিডিওর মধ্যে আমার যদি কোনো অংশ ভুল হয়ে থাকে বা কোনো কিছু বলাতে ভুল হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা মার্জনা করে দিও। আর কমেন্টে তোমরা বলে যেতে পারো কোন জিনিসটা আমার ভুল হয়েছে। আর চিকেন রান্নার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করব। তো বন্ধুরা, এখানে আমার চিকেনটা মানে ঝোলের পানি দিয়েছি, ঝোলের পানিটা ফুটে গেছে। এরপর কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো এই গরম মশলার গুঁড়োটা আমি বাড়িতেই বানিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।